আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য ইফতার, সন্ধ্যাবেলার খাবার ও সাহারির ব্যবস্থা করেছেন ফ্রান্স প্রবাসী আমাদের দুই ভাই মোহাম্মদ শোয়েব আহমদ সোহেল ও স্বপন আহমেদ। তারা ছাত্রদের জন্য ইফতার সাহারি ব্যবস্থা করেছেন। তারা দোয়া চেয়েছেন, ইফতারের পূর্ব মুহূর্তে তাদের জন্য দোয়া করা হয়েছে। আল্লাহ তাআলা তাদের দিলের সকল নেক মাকাসিদগুলি পূর্ণ করে দেক। আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময়, আয় আল্লাহ, ইফতারকে সামনে রেখে আয় আল্লাহ, তোমার শাহেনশাহ দরবারে ভিক্ষুকের ন্যায়, কাঙ্গালের ন্যায় দুটি হাত সম্প্রসারিত করেছি। আয় আল্লাহ, আজকে আমাদের ছাত্রদের জন্য আয় আল্লাহ, আমাদের দুই ভাই খাবারের আয়োজন করেছেন, জনাব শোয়েব আহমদ সোহেল এবং তার ভাই স্বপন। আয় আল্লাহ, তারা বিদেশের মাটিতে থাকে, আমাদের জন্য সাহারি ইফতার এগুলোর আয়োজন করেছে। আয় আল্লাহ, আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তাদের ওয়াইফেরা দোয়া চেয়েছে, আল্লাহ, তাদের দিলের সকল নেক মাকাসিদগুলি পূর্ণ করে দাও। আয় আল্লাহ, সোহেল ভাইর আব্বাজান দুনিয়াতে নেই, আয় আল্লাহ, তুমি ক্ষমা করে দাও, তার কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, তাদের আম্মাজান বেঁচে আছে, আল্লাহ, নেক হায়াত দান করো, সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, আজকের আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه والناس أجمعين. آمين، آمين.